রেসার বাচ্চা, ব্ল্যাক রেসার বাচ্চা আছে, যাক সিঙ্গেল এক পিস বাচ্চা আছে মাত্র পাঁচশো টাকা। আমাদের ব্যবসায়ী লাইন, আমাদের সপ্তাহে পাঁচ দিন ডেলিভারি করা হয় অল ওভার ওয়েস্ট বেঙ্গল, আমাদের ইন্ডিয়ার মধ্যে সব জায়গায় ডেলিভারি করছি। পশ্চিম মেদিনীপুর দিয়ে আসলাম, এর আগে দিয়ে আসলাম ঘাটাল।
দাদা ক টাকা নেবা? ওদের অসুখ গো।
এই যে পশ্চিম জানা দেখো, জিরো পরের বাচ্চা, নর্মাদি হবে গ্যারেন্টি। ওটা নটটা গেল, হ্যাঁ এই যে মাদাটা।
এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল ছয়টা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত হাটটি হয়। এই হাটটি মুর্শিদাবাদ বেলডাঙ্গা। এই ভিডিওটা হচ্ছে পার্ট নম্বর দুই, এর আগের ভিডিওটা দেখো। এখানে একটি জাগা ব্লক নর আছে, দু চোখা, সাদা চোখ আর একদিকে কালো চোখ। খুবই সুন্দর কবুতরটা, ফেন্সি কবুতর। কবুতরটা খুব একটা ভালো রেজাল্ট আসবে না। তো কবুতরের কালারটা খুবই সুন্দর, চারশো টাকা দাম বলছে। এই একটি হলুদ লোক নর আছে, বিদেশি নর, একটা কি শীত দিয়েছে কবুতরটা, কি অবস্থা দেখো। নর কবুতর সাড়ে তিনশো টাকা দাম বলছে। এইটি পদ্মা পিলং কবুতর আছে, কবুতরটা খুব ভালো লাগলো, কিন্তু কবুতরটা নর আর পাখার টেক্সচারটা খুব একটা ভালো না। এমনি কবুতরটা বডি ফিনিশিং খুব ভালো। এটি বাচ্চা কবুতর আছে, অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগে আছে বাচ্চাটা। এটি শ্বেত কবুতর আছে, কালাঙ্কা চোখে, খুবই সুন্দর মাদি কবুতর এটা। এর জোড়াও আছে, এ হচ্ছে জোড়া। জোড়াটার একদিকে চোখ লাল আছে। এক জোড়া কবুতর হাজার টাকা দাম চাইছে। পায়ের কোয়ালিটিও খুব ভালো।
এলা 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 ভিডিও করো, ভিডিও করো।
দাদা কিছু কবুতর দেখাচ্ছে দেখো।
সেটিং সেটিং বাচ্চা হয়ে যাবে আমার কাছে। এটা মাদি বাচ্চা আছে, আর এটা নর আছে। কত দেবো বলো, অসুবিধা নেই। এক জোড়া paira আছে, সাড়ে তিনশো জোড়া, একবারে সাতশো টাকায় ফিক্স রেট, কোনো দাম দেওয়া হবে না, একই রেট, সাতশো টাকায় ফিক্স রেট। এমনি চারশো টাকা দিতে পারবো।
নিলাম তোমার কাছে হয় এটা আর নেবো না, এটাই লাস্ট।
যা যা ভইলা যা, ম্যাট আছে বাচ্চা, টুর্নামেন্ট খেলা আছে বাচ্চা, টুর্নামেন্ট খেলা বাচ্চা। এক সেটিং বাচ্চা আছে, আটশো টাকা পড়বে। সেটিং তোমাদেরকে দেখে দেবো, গ্যারেন্টি আছে, না উঠলে রিটার্ন করে নেবো। আটশো টাকায় পড়বে, একটাই রেট। জোড়া জোড়া, হ্যাঁ জোড়া আটশো টাকা পড়বে, এক জোড়া বাচ্চা আছে। এই যে এটা মাদি, আগে দেখে দিই, এই যে এটা মাদি, আর এই যে নটটা।
নটটা দেখে নাও, খেয়ে গেছে ডানাটা, নর খেয়ে আসে পুরো একবার উড়ে উড়ে খেয়ে আসে। নর্মাতে গ্যারান্টি হবে, আটশো টাকা প্রাইস পড়বে, না হলে রিটার্ন করলো বারোশো টাকা গো।
ওই জোড়া কত দাম আছে? ওই উপরে কালসারা।
হ্যাঁ বারোশো টাকা পড়বে। না এটা আছে পশ্চিমা কালশিরা বাচ্চা আছে, দাঁড়া পয়লা লিলি জিরো পরের বাচ্চা, এখনো পরে পরে খুলে নি, পরে খুলে নি, জিরো পরের বাচ্চা পশ্চিমা কালশিরা।
বড় হই বড়ই হয় মনে হয় দশ পরের ছাতা মনে হবে।
এই যে পশ্চিমা জানা দেখো জিরো পরের বাচ্চা, নর্মাদি হবে গ্যারেন্টি। ওটা নটটা গেল। হ্যাঁ এই যে মাদাটা, এই যে মাদা দুটা, এই যে দেখো পথ দেখো একই রকম একবারে, পরগুলো ভাউস ভাউস পর। এই যে মাদি পায়রা, মাদি নর গ্যারান্টি, বাচ্চা বিন পরের বাচ্চা, ওইটা মাদি যেটা আগে দিচ্ছি, এটা নর পায়রা বাচ্চা, জিরো পরে বারোশো টাকা প্রাইস একদম, কোনো দামাদামি হবে না।
এটা মাটি।
এই দেখো বৈদ্য একবারে দাঁড়ানো কোয়ালিটি আলাদা, পর অনুযায়ী জায়গা হচ্ছে না।
একটি কবুতর আছে, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা সকলে চিনতে পারবে, আমার বাড়ির ম্যাটরাজ নর যেটা আছে ওর মতন সেম টু সেম মাদি কবুতর, তবে কোয়ালিটি খুব একটা ভালো না, তার জন্য নিলাম না কবুতরটা।
এগুলো রেসাতে ভাঙানো।
দাদা কটা গেল বা? ওদের অসুখ গো। চলে এলাম রাজু ভাইয়ের কাছে একটা শ্বেত কবুতর দেখার জন্য। কবুতরটা খুব সুন্দর ম্যাটাচ কবুতর, পাখার কোয়ালিটিও খুব ভালো, কবুতরটা কম বেশি ভালো রেজাল্ট আসবে কবুতরটা। এখানে কিছু কবুতর আছে তোমাদের দেখাচ্ছি। এই যে কিছু দাদা কবুতর এনেছে বেচার জন্য। অন্য দিনের তুলনায় আজকে হাটে লোক কম। এই খাঁচার লোক কই? এটা বাই করো। এটা কত দাম? এটা মাদি? এটা বাই করো এই পিলংটা।
এটা কি নর মাদি? কত দাম? এই মাদি কবুতরটা একটু হ্যান্ডিক্যাপ টাইপের, যে বাজে ফেটে যায় না যে জাঙের সাইডটা, সেরকম ফাড়া টাইপের। বলছে ছোট থেকে এরকম কবুতরটা। কবুতরটা বডি ফিনিশিং ভালো, চোখের কোয়ালিটিও ভালো, উড়বে নাকি সেটা সঠিক বলতে পারছি না।
এখানে একটা চামড়া থাকে, ওই চামড়াটা নাই আর।
একটি শ্বেত কবুতর, পিলং মুখী কবুতর আছে, একটা দুটো ফুটকে ফুটকে আছে। ছাউনা নর কবুতর আছে, কবুতরটা ভালো হবে। এক এক দাদা বাড়ির কবুতর আনিছে বেচার জন্য।
দাদা একটা পিলং মাদি দেখলাম একটু আগে, সে মাদিটা বেচে দিয়েছ? হ্যাঁ
এইটা বুকছাতি কবুতর, এই কবুতর আমার খুব পছন্দ হয়, কিন্তু কবুতরটা খুব একটা ভালো রেজাল্ট আসবে না। এগুলো বলছে বাড়ির কবুতর, ভালো উড়া কবুতর তাই বলছে।
দাদা
এটি জাগদুবাজ কবুতর আছে, ন্যাজ কাটা মাদি কবুতর। মাদি ক টাকা?
এই দাদা হোমার নর আছে?
হোমান নাই, ম্যাটরাজ হবে।
হোমার নর হবে না?
হোম
এই এতে কত আসবে?
চারশো টাকা।
সবুজ একটা মাল নেই? সবুজ
সবুজ হবে না।
এটা কত টাকা লোবা?
চারশো।
ঠিক করে বলো। দুশো টাকা দেবো?
জন্মগত হয় আচ্ছা, এরকমই হবে, কিছু নাই ওই হবে।
ক টাকা দাম?
সাড়ে তিনশো।
কোথায় আয় আছে তাও সাড়ে তিনশো দাম।
চক্কা ওটাও তো ওই রকমই।
এটা ক টাকা লোবা? ঠিক করে বলো।
কোনটা?
থাকার ভিডিও করো না, থাক, খুব ভিডিও
চালবো এটা।
তোমার পায়রা দেখুন, দেখেন
একটি ম্যাটরাজ কবুতর আছে, সবুজ প্লং ম্যাটরাজ, নর কবুতর। কবুতরটার দাম বলছে সাড়ে তিনশো টাকা। পাহা ক্যাচ করা আছে কবুতর। এই আরেকটি কবুতর দেখাচ্ছি তোমাদের, ম্যাটরাজি কবুতর আছে, খুবই সুন্দর কবুতরটা, মাদি কবুতর, নতুন পাখা দিয়েছে, শির পাখা খুব সুন্দর, পায়ের কোয়ালিটিও খুব ভালো।
হ্যাঁ
এই আরেকটি কবুতর দেখাচ্ছি তোমাদের, জিরিয়া লিলি পিলং মাদি কবুতর ম্যাটরাজ, খুব সুন্দর লাগলো, সাড়ে চারশো টাকা দাম চাইছে আমাদের।
দেখি যা হইলে দেখছি। হ্যাঁ।
এই আরেকটা আছে খেলালা, এইটা।
ম্যাটাজ কবুতর আছে, চোখের টান টান ম্যাটাজ, একদম মুখী, পাখাও খুব সুন্দর, কবুতরের বডি ফিনিশিং খুব ভালো। কবুতরের দাম বলছে সাড়ে চারশো। এখানে একটু গন্ডগোল হয়ে গেছে, দাদারা বলছে টাকা দিয়েছে, ব্যবসায়িক বলছে টাকা দেয়নি, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে যে কোনো একজনের।
পাঁচশো টাকা লোক দিচ্ছি ওকে,
চলে এলাম চাচার কাছে, একটি নর কবুতর আছে, অনুপিলং নর, খুব সুন্দর লাগলো নরটাকে। চার পিস কবুতর আছে, ভালো কবুতর। এই একটি কবুতর, কবুতরের দাম বলছে সাতশো টাকা জোড়া। আর ওদিকে কবুতর সব দুশো টাকা সেল দিয়ে দিয়েছে। এই একটি ম্যাটাজ কবুতর আছে, খুব সুন্দর কবুতর, সবুজ দুবাজ, মাত্র দুইশো টাকা দাম চাইছে কবুতরটা। পাখা খুবই বড় পাখা কবুতরটা, কম বেশি উঠতে পারে কবুতরটা। দুইশো টাকা দামে আর কি পাওয়া যাবে। এটি বাচ্চা কবুতর, এক জোড়া বাচ্চা আছে, কালশিরা কালশিরা এক জোড়া বাচ্চা আছে, মানে কালশিরার বাচ্চা এগুলো, ছাতি ছাতি বাচ্চা আছে। এক জোড়া বাচ্চা চারশো টাকা দাম বলছে কালশিরা বাচ্চা। এই একটি সবুজ বাচ্চা আছে দুবাজ, ঠান্ডা লেগে আছে বাচ্চাটা। তো এই সব বাচ্চাগুলো মানে সব কবুতরগুলো দুশো টাকা সেল দিয়ে দিয়েছে এদিকে। বাচ্চা কবুতর। এখানে হাঁস কিনছে বাড়ির জন্য দাদা, কবুতর বেচতে এসে হাঁস কিনছে। তোমাদের কিছু কবুতর দেখাচ্ছে, হাঁসটা কেনা হোক। এ হচ্ছে একটি বাচ্চা কবুতর, খুবই সুন্দর লাগলো বাচ্চাটা, জাগপিলং বাচ্চা, এখন জাগঝাতি হয়ে যাবে কেটে বাচ্চাটা, এক পড়া বাচ্চা, ঠান্ডা লেগে আছে বাচ্চাটা। এখানে কিছু কবুতর ব্যবসায়িক ব্যবসায়িক ভাই কিছু কবুতর কিনছে এই ছোট ছোট বাচ্চাদের সাথে, এদের বাড়ির কবুতর হয়তো বা। অনেকগুলো কবুতর এনেছে, সাত পিস আট পিস মতো কবুতর আছে, তো বেচার জন্য এনেছে, ইনি কিনছে। এই একটি কবুতর আছে, খুবই সুন্দর কবুতরটা, কিন্তু পর পাখা খুব একটা ভালো না। দুইশো টাকা দাম চাইছে, দেড় দুশো টাকা কবুতর ছেড়ে দিচ্ছে।
ম্যাড্রাস নর তিনশো টাকা, ম্যাড্রাস নর paira তিনশো টাকা।
এই সেই সেই বাচ্চা দেখো, জান ভরা বাচ্চা একবারে না হলে পয়সা
মাদা paira প্লেন মাদা গিরিবাজ তিনশো টাকা।
পিলংয়ের মধ্যে তিনশো টাকা পিস, তিন ঘন্টা আড়াই ঘন্টা একদম গ্যারান্টি আছে, তিনশো টাকা। কাশমার মধ্যে তিনশো টাকা, নর paira, দেখে নিন নর paira তিনশো টাকা, অনলি তিনশো।
এই কি বেছে
হলুদ চোখের মাল মাদা তিনশো টাকা, অনলি থ্রি হান্ড্রেড।
হ্যাঁ,
শ্বেতের মধ্যে মাদা তিনশো টাকা।
এ কিনছো নাকি না ফকটিস?
জিরিয়ার মধ্যে বাচ্চা তিনশো টাকা।
এ পালায় না।
নাপ্তার বাচ্চা পাঁচ পর বাকি, দেখে নেন নাপ্তার বাচ্চা আছে তিনশো টাকা, চোখটা দেখে নেন। রেসার বাচ্চা, ব্ল্যাক রেসার বাচ্চা আছে, যাক সিঙ্গেল এক পিস বাচ্চা আছে মাত্র পাঁচশো টাকা। এক পিস বাচ্চা আছে সিঙ্গেল পাঁচশো টাকা, কিন্তু এর ধারি নিলে পাবেন দেড় হাজার টাকা জোড়া হবে। আমার কাছে মাল পাবেন, স্টিল কাশমা কালার হবে, ব্ল্যাক কালার হবে, সাদা হবে। আর যদি রেসার বা হাই ফ্লাইং pigeon যদি অর্ডার করতে চান আমার নাম্বারে কল করুন। আমার mobile number eight six five three five three five three five zero আমার নাম্বার। যারা অনলাইনে বুকিং করবেন তারাই কল করবেন। অনেকে সময় কাটানো টাইম পাসের জন্য কল করছেন, অর্ডার করছেন না। যারা অর্ডার করবেন তারাই কল করবেন, এটা হচ্ছে ব্যাপার। কারণ আমাদের ব্যবসায়ী লাইন, আমাদের সপ্তাহে পাঁচ দিন ডেলিভারি করা হয় অল ওভার ওয়েস্ট বেঙ্গল, ওই আমাদের ইন্ডিয়ার মধ্যে সব জায়গায় ডেলিভারি করছি। পশ্চিম মেদিনীপুর দিয়ে আসলাম, এর আগে দিয়ে আসলাম ঘাটাল, যেখানে বলবেন অল কলকাতা, হাওড়া, হুগলি, যেখানে বলবেন অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে, জম্মু কাশ্মীর বাদ দিয়ে হয়ে যাবে।
কে হাটে কাস্টমার কম আছে, কারণ হাট বৃষ্টি হয়েছে দু একদিন, আর হাটের অবস্থাও খুব খারাপ, চারিদিকে জল জমে আছে। এই যে কাদা, দেখো কি অবস্থা হাটে, চারিদিকে কাদা জল জমে আছে। এর ভিতরে কেনাকাটা চলছে, এখানে কিছু কবুতর সেল হচ্ছে দাদার কাছে। এই যে হাটের খুবই অবস্থা খারাপ, খুব কাদা হাটে। তো তোমাদের কিছু ফেন্সি পাখি শখ করায়।
এখানে কিছু বাজিগার বজরি পাখি আছে, জোড়া পাঁচশো টাকা বলছে। এই পাখিগুলোর নাম আমি জানি না, কিন্তু দেখতে খুবই সুন্দর। সব জোড়া জোড়া পাখি পেয়ে যাবে এখানে। খুব সুন্দর সুন্দর পাখি আছে। সব পাখির নাম আমি যেহেতু জানি না তাই কিছু বলছি না নামগুলো, কিন্তু পাখিগুলো খুব সুন্দর সুন্দর পাখি আছে দাদার কাছে, চাইলে এসে নিতে পারো। এখানে কবুতরের রিং আছে, বিভিন্ন ধরনের খাঁচা আছে, জল খাওয়া পট আছে, বিভিন্ন ধরনের পাখি আছে। এখানে দুটো সানকুনু কি নাম সঠিক আমি জানি না নাম দুটো, কিন্তু পাখি দুটো খুব সুন্দর। এখানে ছোট্ট ছোট্ট একদম ছোট্ট ছোট সাদা সাদা পাখি আছে, খুব সুন্দর পাখি। তো দাদাকে জিজ্ঞেস করবো পাখি দুটো কি পাখি আছে। এখানে কিছু খরগোশ আছে, এগুলো দাদা বেচার জন্য এনেছে, খরগোশের বাচ্চা, অনেকগুলো বাচ্চা আছে। এখানে দুটো ককটেল পাখি আছে, খুব সুন্দর পাখিগুলো, কাকাতুয়ার মতো দেখতে। দুটো খরগোশ আছে এখানে, অনেকগুলো খরগোশ আছে, বাচ্চা খরগোশ, খুব সুন্দর সুন্দর সাদা সাদা খরগোশ, সব বাচ্চা খরগোশ আছে। এখানে পাখির জন্য হাড়া আছে, খাবার আছে, দানা আছে, ঝোলা পাওয়া যায়, মানে সবকিছুই পাবে এখানে।
এরকম একটা পনেরো ভাই ফ্রেশ। কত দাম দুটো? একবার কাছে থেকে দেখে দাও গা। কত দাম দুটো? সাড়ে চার। হ্যাঁ, সাড়ে চার। সাড়ে চার।
দাম কত ওটা?
সাড়ে চার।
সানকুনো।
শান্তনুর না এমনি কোনো ভাই ফেরেস আছে, কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে, কিন্তু দারুণ কোয়ালিটি আছে।
তো এখানে অনেকগুলো কবুতর আছে, কিন্তু এই মানুষের কাছে কেউ আসছে না, কারণ কবুতরগুলো ভালো ভালো কবুতর আছে দেখছি, কিন্তু অনেক দূরে বসে আছে হাটের হাটের থেকে। এই যে জলে হাট পুরো বুঝায়, তারপরে বসে আছে। এখানে একটি কবুতর মারা গেছে, কার কবুতর সঠিক জানা নাই, কিন্তু কবুতরটা এখানেই ফেলে রেখেছে। অসুখ ছিল, এখানেই ফেলে রেখেছে কবুতরটা।